সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দূর দূরান্ত যে যেখানে আছেন আশা করছি ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। দর্শক, আমরা আজকে শুক্রবার আছি সরকারহাট গরুর বাজারে। আজকে 9 মে। তো 9 মে আজকে আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি, সর্বনিম্ন 70 এবং সর্বোচ্চ 150-র মধ্যে গরু আপনারা অনেকেই জানতে চেয়েছেন। আমরা চেষ্টা করবো এখান থেকে আপনাদেরকে দরদাম জানানোর জন্য। তার আগে আপনাদের প্রতি সবসময় যে রিকোয়েস্ট আমরা করি, আপনারা একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দর্শক, আপনারা জানেন যে আমরা কিন্তু আপনাদের সুবিধার্থে এবং আপনাদেরকে নতুন নতুন হাটের সঙ্গে পরিচয় করাই দেওয়ার জন্য বিভিন্ন অঞ্চলের প্রান্তিক পর্যায়ে যতগুলো হাট আছে সবগুলো হাটের ভিডিও কিন্তু করার চেষ্টা করছি। আশা করছি আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে এবং এগুলোর মধ্যে থেকে আপনার কোরবানির জন্য বেস্ট গরুটা আপনি চয়েস করে নিয়ে যাবেন এবং এটা আপনার বাজেটের মধ্যে। তো শুরুতে আমি আনিসুর রহমান ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম আনিসুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু আজকে কতগুলো আছে ভাই?
আজকে 16টা আনছি,
16টা আনছেন। কয়টা বেচা হয়েছে ভাই?
একটা বিক্রি করলাম 1,13,000 দিয়ে।
একটা। কততে বিক্রি করলেন ভাইয়া? 1,13,000 দিয়ে। মাশাআল্লাহ। ওজন কেমন ছিল ভাইয়া এটা?
4 মণ হবে।
4 মণ হবে। তো দর্শক, 1,13,000-তে 4 মণের একটা গরু কিন্তু ভাই বিক্রি করেছে। আপনারা একটু ক্যালকুলেশন করে দেখবেন উনি গরুটা কেমন কি লাভ করলেন এবং কত লাভ হলো ক্রেতার। তো এত কথা না বাড়ে একটু কথা বলি ভাই। সুন্দর একটা লাল গরু দেখছি, কত এটা?
এটার দাম চাইছি 65।
চাওয়া 65।
জি।
ওজন কেমন ভাই একটু যদি ধারণা দেন?
ওজন আপনার সবগুলো মিলিয়ে 5 মণ হতে পারে আর কি।
5 মণ আনুমানিক, একটু কম হওয়ার সম্ভাবনা আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই 10 কেজি কম হতে পারে।
10 কেজি, 5 মণ আনুমানিক, যে স্কেল করা নাই যেহেতু চোখের আন্দাজে।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ
দর্শক, আমরা কিন্তু ওজনটা আপনাদের ধারণার জন্য আর কি, গরুটার সাইজ বোঝার জন্য ওজনের একটা ধারণা দিচ্ছি, এর চেয়ে বেশি কিছু না। আপনারা সরজমিনে এসে দেখে শুনে আপনার গরুটা ক্রয় করবেন। তো ফাইনালি কত তো ছাড়তে পারবেন আপনি?
এমনিতে 150 45 হলে বিক্রি করে দেবো।
45 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত হয়েছে, 4 দাঁত।
বয়স দাঁত? 4 দাঁত হয়েছে। আচ্ছা দর্শক, 4 দাঁত।
হ্যাঁ 4 দাঁত।
এই পাশেরটা কেমন ভাই একটু যদি দেখাই?
এটা হবে 4 মণ হবে আর কি।
আনুমানিক বেচা
হ্যাঁ, এটা 30 হলে বিক্রি করে দেবো।
31, 31-এর নিচে নামা যাবে না।
31 হলে বিক্রি করে না, নেমেছে আমার।
বয়স দাঁত?
এটা 2 দাঁত হয়েছে।
2 দাঁত। পরে একটা দেখছি, এটা কেমন ভাই?
এটা আপনার 4 মণ 10 কেজি হবে।
আনুমানিক, এগুলো আনুমানিক।
হ্যাঁ, না না হবে, এক কম হবে না।
দর্শক আমরা কমে মাপাই।
হ্যাঁ মা ভাই হবে।
4 মণ 10, বেচা কত দেয়?
হ্যাঁ 4 মণ 10 কেজি। এটা 32 হলে বিক্রি করে দিব।
32 হলে বিক্রি করে।
হ্যাঁ 132।
মূল আইছে কত এটা?
এটা এখন আপনার 28,000 টাকা কষাই দেখতেছে, শহরের কষাই আর কি।
শহরে 28,000 দেখতেছি, দেন নেই।
হ্যাঁ না দিনে এটা 2 দাঁত হয়েছে।
বয়স কয় দাঁত? 2 দাঁত বয়স।
হ্যাঁ
দর্শক 2 দাঁত, আর একটা মনে হয় সবগুলো 2 দাঁতের নাকি?
হুম, এটাও 2 দাঁত।
সবগুলো 2 দাঁতের। এটা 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 কত চাইছেন?
এটা সেম দাম, এক জোড়ার গরু আর কি।
আর এক জোড়ার গরু সেম দাম, ওজনও কি সেম?
হ্যাঁ এটা সেম দাম আর। হ্যাঁ ওজনে সেম হবে, এই 2-4 5 কেজি এদিকে এদিকে।
2-4 পাঁচ কম বাড়তি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ বাড়তে পারে, হতে পারে।
দর্শক, গরু দেখাচ্ছিলাম আনিসুর রহমান, এগুলো ছাড়াও কিন্তু আরো অধিক গরু আছে এদিকে, আমরা একটু ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আনিস ভাই, আপনি কি একটু এই পাশে আসবেন নাকি আমাদের সঙ্গে? একটু আনিস ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। দর্শক, এই ফাঁকে গরু দেখানোর আগে যেটা বলি, আমরা আপনাদেরকে সবসময় আপনারা বাজারে আসবেন, বাজারে এসে আপনাদের পছন্দ মতো, অর্থাৎ হচ্ছে আপনার বাজেট এবং আপনি গরু দেখবেন, গরুর কন্ডিশন দেখে দরদাম করে গরু সংগ্রহ করতে হবে আপনাকে, এছাড়া কিন্তু পারবেন না। এদিকে আছে আবার বেশ কিছু গাভী গরু বাজার আর কি, নাকি বাজার? এখানে কয়টা আছে বাজার?
এখানে আছে আপনার 6টা 7টা আছে।
6টা 7টা আছে। এটার দাম কেমন?
এটার দাম দিছি 1,40,000।
1,40,000। ওজন
ওজন হবে 4.5 মণ।
4.5 মণ। বেচা কত দেবে এটা?
এটা 35 হলে বিক্রি করে দেবো।
35।
জি।
পরেরটা পরেরটা কত ভাইয়া?
এটা এটা আপনার দাম চাইছি আপনার 1,40,000।
হ্যাঁ, 1,40,000 চাইছেন, বেচা 30 হলে বিক্রি করবেন।
30 হলে বিক্রি করে দেবো। হ্যাঁ,
এর পরেরটা
এটার দাম চাইছে 1,20,000।
1,20,000।
জি, এটা 1,10,000 হলে বিক্রি করে দেবো।
বেচা কত দেয়? ওজন
ওজন হবে আপনার এই 4 মন থেকে 10 কেজি কম হবে, 3.5 মণ ধরেন।
কম হবে। সবগুলো মাংসের জন্য নেবে।
হ্যাঁ, সবগুলো মাংস।
এগুলো কি সেম ওজনের নাকি? লালটা, লালটা কত
না, এগুলো কম হবে। এটা আপনার হলো 1,05,000, বেচা 95 হলে বিক্রি হবে।
বেচা? 95,000 হলে বিক্রি করবেন। ওজনও সিমিলার প্রায় কাছাকাছি নাকি একটু?
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে সাদা দুটো দেখছি ছোট,
এগুলো হলো আপনার ওই 3 মণ হবে আর কি ওজন।
3 মণ হবে। দেওয়া দাম কত এটা?
85 হলে বিক্রি করে দেবো।
85, একদম বেচা দাম। পরে ছোটটা একটু কম আছে মনে হয়।
বেচা।
এটা কত চাইলেন?
এটার দাম চাইছে 85, 70 হলে বিক্রি করে দেবো।
70 হলে বিক্রি হয়ে যাবে। দর্শক দেখাচ্ছিলাম আপনাদেরকে, কিন্তু আপনারা অনেকেই বলতেছেন আমরা ছোট গরু দেখাচ্ছি না কেন, আবার কেউ বলছেন বড় গরু দেখাচ্ছি না কেন, আবার কেউ বলছেন মাঝারি সাইজের গরুগুলো দেখাচ্ছি না কেন, আবার কেউ বলছেন আমরা কেমন গাভী দেখাচ্ছি না। তো এই জন্য চেষ্টা করলাম যে এই ভিডিওটাতে আপনাদেরকে সেক্টর ওয়াইজ ভাগ করে আমি আপনাদেরকে একটু চেষ্টা করছি। আপনাদের যার যেটা পছন্দ আপনারা ওটা নেবেন। ওনার কিন্তু আরো বেশ কিছু গরু রয়েছে এই পাশেও, এগুলো একটু যদি ওনার সঙ্গে নিয়ে আমি দেখাই আমি আপনাদেরকে, আশা করছি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিও শেষে ওনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দিব আপনাদের কেনার শর্তে আর কি, যারা কিনবেন।
কোরবানিতেও পাবেন, এখানে আমার ফার্মেলি আছে, কোরবানিতে এখানে আসলে পাবে, 24 ঘন্টা পাবেন আর কি।
হ্যাঁ পাবে, 24 ঘন্টা এখানে পাবে।
হ্যাঁ, 24 ঘন্টা সব।
আচ্ছা, এখানে পার্মানেন্ট করে ফেলছেন। এটা কত চাইলেন ভাই? 60,
এটার দাম চাইছি 160।
160। এইটা এদিকে কেন রাখলেন?
এটা পোষার জন্য আর কি। এটা কেউ যদি ওই পরবর্তী বছরের জন্য কোরবানির জন্য করতে পারে তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পারলো। এটা দাঁতে নাই?
এটা দাঁত হয় না, দাঁত হয় না এখানে, দাঁত হয় না,
দাঁতে নাই। আচ্ছা দর্শক, এটা দাঁতে নাই, এই জন্য এটা আলাদা রাখছেন।
আলাদা রাখছে।
এটা কত চাইলেন?
এটা 60 চাইলাম, আপনার হলো 30 হলে বিক্রি করে দেবো, 130 হলে বিক্রি করে দেবো।
130। দাঁত যেহেতু নেই, ওজন কেমন আছে এখন বর্তমান ওয়েট?
এখন ওজন 4 মণ আছে।
4 মণ আছে।
জি,
আর এ পাশে গাভীগুলো কিরকম কি
এটার দাম চাইলাম 1,25,000, 10 হলে বিক্রি করে দেবো।
বেচা কত? 10। ওজন
ওজন 4 মণ প্লাস হবে।
4 মণ প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো কি সেম ওজন না?
হ্যাঁ, না এগুলো সেম ওজন।
এগুলো দেওয়া দাম কেমন?
এগুলো আপনি 10 হলে বিক্রি করে দেবো, 100।
বিক্রি দাম এগুলো। এর নিচে একটু নামা যাবে না?
হ্যাঁ, বিক্রি হবে। না, নামা যাবে না, এটা সেম।
এটাও সেম 10 লাগবে।
এটা আরো 2000 কম দিলে চলবে।
আমার 8 হলে 1 লাখ 8 হলে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, 1,08,000 হলে বিক্রি করে দেবো।
তো দর্শক, আর হচ্ছে যে আপনাদের যেটা আমি আপনাদেরকে সবসময় বলি যে বাজারে আসবেন সরজমিনে। তো ভিডিওটা শেষ করবো, শেষ করার ভাইয়ার আপনার যোগাযোগ নাম্বারটা একটু আমাকে দেন।
আমার যোগাযোগ নম্বর হলো, আমার মোবাইল নাম্বার 01866278938।
আনিসুর রহমান ভাই। ভাই আপনার এমনি লোকেশনটা কোথায়?
জি, আমার নাম আনিসুর রহমান। আমার লোকেশন হলো চন্দনাইশ বাগিচা হাট।
চন্দনা বাগিচা হাট, ওটা স্থায়ী লোকেশন।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে হাট করি, সরকার হাট করি আনোয়ারা, আর ওই আপনার সাতকানিয়া কেরানি হাট করি।
আর হাট করেন কোনটা কোনটা? কেরানি হাট, এই দুটো হাটই সবসময় বেশি বেশি করেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা আমার সবসময় আমার গরু পাওয়া
প্রতি হাটে কেমন কি গরু রাখেন আপনি?
প্রতিহাটে আপনার 30টা 20টার উপরে থাকে।
এরকম থাকে। এবার কোরবানিতে প্রিপারেশন কেমন আপনার?
হ্যাঁ, প্রতিহাটে থাকবে। আমার বাসা তো আছে গরু, ওই হ্যাঁ ফালা গরু।
গরু আছে, মানে মোটামুটি এবার কোরবানির টোটাল প্রিপারেশন আপনি নিয়ে এসেছেন যে এবার গরু বিক্রি, এগুলো কি একটু ন্যায্য দামে কি দেওয়া যাবে কিনা, এগুলো কি ক্রেতার ক্ষমতার মধ্যে আছে কিনা, মানে ক্রয় করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে। হ্যাঁ, ক্রয় করতে পারবে।
ক্রয় করতে পারবে। আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে
আপনার চ্যানেল থেকে কেউ হলে এক পিসে 2000 টাকা করে কম রাখবো জান।
এক পিসে 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা করে আপনার।
দর্শক, আমাদের আজকের বাজার দর চ্যানেলের ট্যাগ নিয়ে যারা আসবেন, আমাদের ভিডিও দেখে যারা আসবেন, তাদের জন্য এক পিসে 2000 টাকা ছাড় আছে।
হ্যাঁ, 2000 টাকা।
আপনারা আনিস ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু আমাদের চ্যানেলের নাম বললে উনি 2000 টাকা করে আপনাদেরকে স্যাক্রিফাইস করে দিবেন। নাম্বারটা আরেকবার একটু বলে।
01866278938।
জি আনিস ভাই। তো দর্শক, আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে আপনাদের পছন্দের বাজেটের মধ্যে গবাদি পশুগুলো দেখানোর জন্য। তো আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তবে দর্শক, একটা কথা সবসময় বলি, বাজারের হাসিল হচ্ছে মোট 1500 টাকা, বেচাইয়ার 500 আর ক্রেতার 1000।
হ্যাঁ, 1500 টাকা। হ্যাঁ, বেচার 500, কিনার 1000 টাকা। হ্যাঁ।
দর্শক, বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবারে বসে। তো এই প্রত্যয়ে আবারও শেষ করছি। শেষ আপনাদেরকে নতুন নতুন আরো বেশ কিছু ভিডিও দিব। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা হাটে। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, একটা করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আর সবচেয়ে যেটা বলি, প্রবাস থেকে যারা দেখছেন, আপনারা কিন্তু অনেকে অনেক ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে বিভিন্ন দেশ থেকে, যেখানে আমাদের বাঙালিরা রয়েছেন ওখান থেকে কিন্তু আপনারা ভালো, আপনাদের ভালোবাসা আসলে আমরা এতটুকু এসে আসতে পেরেছি, এরকম আপনারা আমাদেরকে ভালোবাসা দেবেন। আশা করছি আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে এগিয়ে যাব। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।